উনি ঘোষণা করেছিল বাংলাদেশের স্বাধীনতা। আজকে অনেকেই অনেক কথা বলে, আমি সেই বক্তব্য আসছি। শুধু ঘোষণা দিয়েই তো শেষ হয় নাই, উনি নিজে হাতে বন্দুক নিয়ে যুদ্ধ করেছে। উনি শুধু নিজে যুদ্ধ করে নাই, উনি মুক্তিযুদ্ধকে সংগঠিত করেছে। উনি সেক্টরের দায়িত্বে ছিলেন। উনি বাসা থেকে অ্যারেস্ট হয়ে অন্য কোথাও গিয়ে শেল্টার নেয় নাই, উনি পালিয়ে বেড়ায় নাই, উনি কলকাতা হোটেলে থেকে বড় বড় কথা বলে নাই, উনি মাঠে থেকে যুদ্ধ করেছিল। এই সেই ব্যক্তি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রতিটি পৃথিবী, প্রতিটি দেশ, জাতি এবং অঞ্চলকে রক্ষা করার জন্য সৃষ্টিকর্তা কিছু ক্ষণজন্মা মানুষকে এই পৃথিবীতে পাঠায়। এরা হলো ক্ষণজন্মা। সেই হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই পৃথিবীর, এই দেশের মানুষকে রক্ষা করার জন্য যার জন্ম হয়েছিল। তা না হলে এত আর্মি অফিসার ছিল, এত বড় বড় নেতা ছিল, কেউ তো সেদিন স্বাধীনতা ঘোষণা করে নাই। স্বাধীনতা ঘোষণা করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেদিন যদি স্বাধীনতা ঘোষণা না করত, আমি বুঝতে পারি, আমিও সেদিন নিশ্চিত ছিলাম কে কি করবে, কেউ কিছু বলতে পারছে না, কেউ কিছু জানে না, জাতির দিক নির্দেশনা দেওয়ার মতো কোনো লোক ছিল না। আজকে সেই প্রেসিডেন্টের, শহীদ প্রেসিডেন্টের মৃত্যুবার্ষিকী। দুঃখ তখনই হয় যখন এমন একজন ব্যক্তিকে নিয়েও দেখি সমালোচনা হয় এবং আমাদেরকে সরকারি দলের লোকদেরকে আপনারা দেখবেন কথা বলতেই বলে আমরা নাকি স্বাধীনতা বিরোধী শক্তি। যেই দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতা ঘোষণা করলো, সেরা যদি, এরাই যদি হয় স্বাধীনতা বিরোধী, তাহলে স্বাধীনতার পক্ষে কারা?
আসেন, যারা আমাদেরকে বলে আমরা স্বাধীনতার বিরুদ্ধে শক্তি ডাকি, দুঃখ হয়, তাদেরকে অনুরোধ করব অন্তত মৃত্যুর কথা স্মরণ করে সত্যকে বলার চেষ্টা করেন, সত্য জানার চেষ্টা করেন। হয় আপনারা জানেন না, আর না হয় আপনারা কঠিন মিথ্যাবাদী। আমি যদি আজকে প্রশ্ন করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি বীর উত্তম, তাই না? এই বীর উত্তম খেতাবটা তো বাংলাদেশের সেদিনকার সরকার দিয়েছিল। আমি আজকে জানতে চাই, আপনারাও জানার চেষ্টা করেন তো, আজকে যারা ক্ষমতায় আছে, স্বাধীনতা যুদ্ধের মধ্যে তারা কতজন লোক অংশগ্রহণ করেছে, তারা কতজন লোক, আওয়ামী লীগের কতজন লোক মুক্তিযোদ্ধাদের যেই কয়েকটা খেতাব আছে, বীর উত্তম, বীর প্রতীক, বীর বিক্রম, এই তিনটা খেতাবের মধ্যে আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, একটু জেনে দেখেন তো ওইখানে আওয়ামী লীগের কেউ আছে কি না। খেতাব তো আওয়ামী লীগের সরকারেই দিয়েছিল স্বাধীনতার পর পর, আপনাদের কেউ কেন খেতাব পাইল না? খেতাব পাওয়া ব্যক্তিগুলি কারা? তারপরে আসেন শহীদ মুক্তিযোদ্ধার লিস্ট। আপনারা একটু লিস্টটা দেখেন তো, ওই লিস্টির মধ্যে আওয়ামী লীগের কতজন লোক নাম করা ব্যক্তিত্ব, কতজন লোক মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে, তারা সবাই কিন্তু ভারতে গিয়েছিল। তারা সবাই ভারতে গিয়ে কোথায় ছিল, আমিও যেহেতু ওইখানে যাইয়া দেখি নাই, আমি বললাম না, কিন্তু যদি যুদ্ধক্ষেত্রে থাকতো অবশ্যই তাদের ভিতরে কেউ না কেউ তো শহীদ হইত। আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নাম করা নেতার নাম বলেন, দুইজন নাম করা কেন্দ্রীয় নেতার নাম বলেন যে মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিল।
যাদের কোনো মুক্তিযুদ্ধের খেতাবপ্রাপ্ত নেতা নাই, যাদের কোনো মুক্তিযুদ্ধের শহীদ হওয়ার বড় নেতাদের লিস্টের কোনো ইতিহাস নাই, তারা হয়ে যায় স্বাধীনতার পক্ষের শক্তি। আসেন, স্বাধীনতা যুদ্ধের পর আজকে 50 বছর পার হইল, এখন পর্যন্ত যে লুটের জন্য পাকিস্তানিদের কাছ থেকে রক্ষা পাওয়ার জন্য স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, আজকে 50 বছর পরও যারা ক্ষমতায় আছে, সেদিন পাকিস্তানিরা যা লুট করেছিল, সম্ভবত এখন তার থেকে কোনো অংশেই কম হচ্ছে না, বরঞ্চ বেশি হচ্ছে। কষ্ট লাগে, দুঃখ লাগে, এমন পর্যায়ে দুর্নীতি গিয়েছে।